Hey guys, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকে একটি খুশির সংবাদ দিতে আমি ভিডিওতে চলে আসলাম, শর্ট ভিডিওতে। আমার শর্ট ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। দেখো খবর দিতে আমি কোথায় চলে আসলাম, পুরো ধান খেতে গাইস, ধান খেতে তোমাদেরকে খুশির খবর দিতে চলে আসলাম। তো মনে হচ্ছে এই জায়গাটা আসলে বেটার হবে না এই খবরটা দেওয়ার জন্য, চলো অন্য কোথাও যাই। এ আবার কোথায় আসলাম রে ভাই, এখানে তো আসার কথা ছিল না। ভাবলাম ভালো একটা জায়গা খুঁজি। ও বুঝতে পারছি গাইস, নেটওয়ার্কে ডিস্টার্ব বাদে ফেলাইছে তো, দেন আজকের নদীর পাড়ে নিয়ে আইছে, সমস্যা নেই, আমি আবার জাদু দিচ্ছি, চলেন আমরা জায়গা মতো যাই। কি রে ভাই কই আসলাম, কাহিনি তো কিছুই বুঝলাম না। এই ও আমি নিচে বসেছিলাম, এজন্য ছোট ছোট লাগছিল। আমি বারবার ক্যামেরার সামনে করছি যে একটু ভালো প্লেসে যাবো, আমার গাইজদের সাথে কথা কবো। একবার নিচ্ছে আমার এই ধান খেতে, একবার নিচ্ছে আমার পাট খেতে, ও সরি পাট খেতে না, একবার নিচ্ছে নদীর পাড়ে, আর এবার কই নিয়ে আসছে? আরে ও সোনাডাঙ্গায় নিয়ে আইছে। যাই হোক কোনো বিষয় না, শোরুমের কাছে নিয়ে আইছে তো ধন্যবাদ। এখন শোরুমে ঢুকে যাবো আমি। আর গাইজ তোমাদের জন্য একটা সুখবর যেটা আমি নিয়ে আসছি সেটা হচ্ছে আমার ব্লগের পাশাপাশি আমি একটা প্রোগ্রাম চালু করেছি, যেটা হচ্ছে ফাউ চুলকানি নিউজ। ভালো করে শুনো, ফাউ চুলকানি নিউজ। তো এই নিউজটি আমি কন্টিনিউ প্রোগ্রাম করে যাব, আর এটা আসলে আশা করি তোমাদের বিনোদনের জন্য আসলে খুব ভালো হবে। তো আমি এই ভিডিওটি আসলে আমি আপলোড দিয়ে ফেলেছি ইতিমধ্যেই, আমার চ্যানেলে আছে। তোমরা যারা যারা দেখোনি এখনই এই ভিডিওর নিচে থাকা এই যে এখানে রিলেটেড অপশানে ক্লিক করো, এইখানে ক্লিক করে অবশ্যই আমার ভিডিওটি দেখবা গাইস। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আর এম এস রাতের সাথে থাকবা, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবা, শেয়ার দিবা, আর গাইস সাবস্ক্রাইব করে সাথে থাকবা। আর ভিডিওটি দেখতে ভুলো না কিন্তু, এই যে এখানে রিলেটেড অপশানে ক্লিক করো। আল্লাহ হাফেজ।